ও তোমার ছোট পাড়া,
ও ভাই, সাইজটা দেখালাও তো। না না, আমার যে ছোট পাড়া, এই ছুরি দেখলো কি করে? ভাই, আমার কি ছোট পাড়া?
বলছি তোমার ছোট পাড়া, আমি ওই দুটো নেবো
বাস, ও তো গুলির মতো। এই এই অসভ্য মেয়ে, এই কি ছোট পাড়া?
প্লিজ। আমি ওই দুটো নেবো, গোল গোল ওই দুটো।
পবীরের নৌকা, পবীরের।
ও নাই, ও দুটো ছোট ছোট নাই, একটা ছোট একটা বড়, আবার ঘা হয়েছে।
বলি ও মাঝি ভাই,
গোল গোল মটর কলাই দাঁতে ভাঙে না। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি?
হ্যাঁ,
আমার বাড়ি শোনো, তোমার কাজ কি?
না না, একবার বলো না।
আমার বাড়ি এই পাশের গ্রামে।
হুম, বর্ধমান?
হ্যাঁ।
বর্ধমানের মেয়ে তুমি, ভাতার চেনো না?
ভুল বললে, ভুল।
চেনো?
না, তুমি ভুল বললে।
কেন?
আমি বলছি শোনো।
কি?
আরে গোল গোল মটর কলাই দাঁতে ভাঙে না।
আচ্ছা আচ্ছা,
আর এখনকার ছেলেগুলো বউ চেনে না।
তোমরা বউ চেনো?
আমরা বউ চিনি না।
ওই লেগে তো ভাতার ছেড়ে পালিয়ে গেছো।
এই, আমার এখনো বিয়েই হয়নি।
করেনি?
না।
আমারও হয়নি। তুমি পার হবা?
হ্যাঁ, আমি পার হব।
কাজল করে রাখবো তোমার, রাখবো আমার চোখের করে।
কোথায়? মরলো।
যা শালা চোখে গুতিয়ে দিয়েছি রে, আর হবে না। এসো এসো।
শোনো, তোমার হাল শক্ত করে ধরবে, যেন ফেলে দিও না।
হ্যাঁ হ্যাঁ, আমার থেকেও হাল শক্ত।
পা দেবো
এই পাদার আর জায়গা পাওনি?
কেন?
নৌকায় পাতবা, নিচে পাতো দিয়ে উঠবা।
তাহলে তো বলছি পা দেবো।
ও হালে পা, আমি মনে করছি পা দেবা।
হালে হালে হালে। ছি ছি।
হ্যাঁ পা দাও। কি খাও এত ভারী?
কেন? কই ভারী?
আর আছে?
হ্যাঁ, এখনো অনেক কটা আছে।
অনেক কটা বলতে?
এখনো ধরো 6-7টা আছে।
কে ওগুলো? কে তোমার?
আমার ওগুলো দিদি হয়।
এক মায়ের পেটে?
এক মায়ের পেটের আমরা 7 বোন।
মাকে?
হ্যাঁ।
তোমার বাবা তো জেসিবির মতো হাজুরে লোড করে দিয়েছে, আর তোমার মা ডাম্পারের মতো পুকটি হিলাইতে হিলাইতে আনলোড করে দিয়েছে।
এই, একদম আমার বাবা মায়ের নামে খারাপ কথা বলবে না।
লালা, তোমার বাবাও মরদ ভালো, তোমার মাও ডাম্পার ভালো।
একটা কথাই তো জানো না, এখনো আধখানা আছে।
হ্যাঁ, আবার হয়েছে?
হুম হুম, হবে।
ওরে জেসিবি পাংচার হয়ে গিয়েছে, তা লোড করা ছাড়েনি রে।
এই ভালো করে পার করবে।
এসো গো সোনা, ও সোনা, ও সোনা, আমার নৌকায় চাপো না।
মাঝি ভাই, মাঝি ভাই, ও মাঝি ভাই, এ বেলুন নাই গো, বলুন।
বেলুন আমি ফুটিয়ে দেবো।
হ্যাঁ কি ফুটাবে?
বেলুন।
বেলুন নাই, বলো, বলুন বলুন।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই শোনো, তোমার হালটা শক্ত করে ধরো আর আমাকে ভালো করে খুঁজে ধরো। নাও, ভালো করে হাল ধরবে যেন খুঁজে দিও না।
তোমাকে খুঁজাবো নাকি?
না না, ওকে খুঁজে দেবে না, তুমি আমায় ধরো।
কে তুমি সুন্দরী কন্যা গো, কন্যা ঘাটে আসিয়া, হায় গো ঘুইরা বেড়া কেন কিসের লাগিয়া।
শোনো না, ঢুকবে না, আমি দেখছো কত সুন্দর বাগড়া।
না না, তোমার কি নাই, তোমার কি নাই? সবই তা আমি কি করে দেখবো সব আছে না আছে?
আমার সব আছে,
আধার লিঙ্ক নাই।
ও তোমার বোন জানে।
বলি, ও মাঝি ভাই,
আ আ লাগছে
এই
তেরে নাং।
এই ওটা না, তেরে নাম।
ও নাম আমার সেই ভাতারের ভাত খাবো না মনে পড়ে গেল।
হ্যাঁ তাই নাকি?
ভাতারের ভাত খাবো না মা বললা বাবাকে, ভাতারের ভাত খাবো না মা বললা বাবাকে, দেওরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, দেওরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে।
বলে ও মাঝি ভাই, বলছি তোমার হালটা বাড়াও।
বেলুন। আ
একটাই ভাষা, শুধু বেলুন আর বেলুন।
তোমার বেলুন নাকি ওর বেলুন?
এই যে শোনো, বলছি তোমার হালটা নরম না শক্ত গো?
আ একবারে পুলপুলা।
বুলবুলা মানে?
যদি খাড়ো করি তাহলে শক্ত, দেখছো হিলছে না?
তাই নাকি? এই যে দেখো,
আর যদি এরকম করি নড়ালেই হিলবে।
এই শোনো, এক খুচাই হবে না, দু তিন খুচা দিও।
আমার বাতার হাল। আ অত খোঁচা তুমি নিতে পারবা?
আরে বাবা আমাকে নাই, তোমার হালটাকে খুঁচিয়ে ভালো করে ধরো, নরম মাটি।
আ না না, তুমি, আমি বুঝতে পারছি তোমার বডি শক্ত আছে।
হ্যাঁ এই যাচ্ছি। এই এটা কি হচ্ছে?
খোঁচা মারতে বললাম, খোঁচা মারলাম।
ও তাইলে এভাবে বলতে হবে, স্টাইল আছে।
হ্যাঁ
এই যাচ্ছি, এই যাচ্ছি।
সবই তো ফাঁকে ঢুকে নিছ।
এই তোমার
এই যে শোনো, বলছি তোমার হালটা তো ছোট কেন?
হ্যাঁ বেলুন।
তোমার হালটা তো ছোট কেন?
ও বাবা, গাড়ি 18 চাক্কাও হতে পারে, ড্রাইভার ছোট হলেও চলবে।
হ্যাঁ তাই নাকি?
আরে কাজ তো হালে করবে না, কাজ তো করবে ইঞ্জিনে।
আরে বাবা, যেমন মানুষ তেমন তার হাল, দেখতে পাচ্ছিস না?
তুমি ঠিক বুঝেছ। না ওগো, আর আছে? আর আছে? কই গে? लाल लाल होठों पे गोरी किसका नाम है, काले काले आंखों में गोरी किसका नाम है, ए लाल लाल होठों पे गोरी किसका नाम है, काले काले आंखों में प्रिया तेरा नाम है।
ও মাঝি ভাই ভালো আছো?
বলো। আহ লাগছে
এই কোথায় লাগছে?
মনে মনে, ভালো ভালো মেয়ে দেখে থাকতে পারছি আমি, মনে হচ্ছে আর কোথাও যাব না।
সেইটা বলো। এই শুনো,
হ্যাঁ হ্যাঁ থাকবে, পার করলে চলে যাব। হ্যাঁ আ আ আ আ লাগছে।
অনেক কিছু আছে।
এসো এসো।
চলে যাবো।
ওগো তুমি পার হবা? তুমি তো বেশ ছোটখাটো দেখছি। दिल दे दिया है जान तुझे देख के दागा नहीं करेंगे सनम, रब दी कसम यारा रब दी कसम, दिल दे दिया है जान तुम्हें देख के दागा नहीं करेंगे सनम।
শোনো, জান দিও না, জান দিলে বাসটাই খেতে হয়। জান দিও না।
আমি বাঁশ দেবো না কঞ্চি দেবো।
আচ্ছা ঠিক আছে, নাও।
এসো। আর আছে? এখনো একটা?
হ্যাঁ, ওইটা না আমাদের সবার ছোট, ওকে একটু সাবধানে পার করো।
তুমি বাজালেও বাঁশি গো, আমি কি দূরে থাকতে পারি?
হ্যাঁ।
ইচ্ছে করে বাঁধন ছিঁড়ে, ইচ্ছে করে বাঁধন ছিঁড়ে ছুটে আসি তোমার বাড়ি। আমি কি দূরে থাকতে পারি?
দুই কুলে দুই জনে আছি, মাঝখানে এক নদী, নিত্য তোমার দেখা পাইতাম মাঝি হইতা যদি।
হ্যাঁ
দুই কুলে দুই জনে আছি, মাঝখানে এক নদী, নিত্য তোমার দেখা পাইতাম মাঝি হইতা যদি।
বাবা, ও আমার মন গো,
ও আমার প্রাণ গো, ও আমার মন গো, ও আমার ধন গো।
বাবা কই গো?
তাঁতের শাড়ি হইতা যদি অঙ্গে জড়াইতাম, ফুলের সুবাস হইয়া তোমার গায়ে ছড়াইতাম। তাঁতের শাড়ি হইতা যদি অঙ্গে জড়াইতাম, ফুলের সুবাস হইয়া তোমার গায়ে ছড়াইতাম। তোমার সাথে ঘর বাঁধিতাম, বাঁশির সুরে গান শোনাইতাম, ভালোবাসার অপরাধে হইতাম অপরাধী।
ও আমার মন গো,
ও আমার ধন গো, ও আমার মন গো, ও আমার ধন গো। মতির মালা হইতা যদি গলায় পরিতাম, ভালোবাসার সকল আশা আমি পুরাইতাম। মতির মালা হইতা যদি গলায় পরিতাম, ভালোবাসার সকল আশা আমি পুরাইতাম। তোমার সাথে ঘর বাঁধিতাম, বাঁশির সুরে গান শোনাইতাম, ভালোবাসার অপরাধে হইতাম অপরাধী।
ও আমার, ও আমার, ও আমার,
ও আমার,
ও আমার
মন গো, ও আমার ধন গো, ও আমার,
তোমার বাবার ধন গো, তোমার মায়েরও ধন গো, তোমার বহিনের ধন গো,
ও আমার।
বহিনের ধন।
তোমার সাত গোষ্ঠীর ধন গো, আমারই তো লাভ হারা গোবর ধন।
না, আমি বলছি আমি ধন বলেছি তোমাকে, মানে তুমি ওইরকম খোঁচাতে খোঁচাতে আসছো কেন?
মানে আমি খোঁচাতে ভালোবাসি।
একদম দূরে দূরে কথা বলবে, একদম গায়ে ঘাস দেবে না।
এই
এই মেয়েটা খুব ডিস্টার্ব করছে।
তুমি এসো না, তুমি আমায় দেখতে পাচ্ছ তো আমার সাইজ?
হ্যাঁ,
আমি যদি তোমাকে ধরি তুমি করতে পারবে না।
হুম হুম। কে বলছে পারবে না? বাবা সাইজ দেখে লাভ নাই, গজ দেখতে হবে, গজ।
কি গজ?
গজ বুঝো না?
না,
মেপে দেখো আমার হাতের আমি 3.5 হাত।
আমি 20 হাত, 20 হাত।
ক হাত? এরে বাঙ্কা না, তোমার হাতকে আঙুলের মতো নাকি?
না,
শোনো, তুমি পারে যাবা?
আমি ওপার যাব, ওপার।
ওপার না, ওপারে যাবা।
আমার বেরোয় না।
তুমি গুদ্দি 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 গুদ্দি।
না, আমি নুনু ছেলে।
ও নুনু কাঁদিস না, নুনু কাঁদিস না, চুপ চুপ, বেলুন কিনে দেব। আর একটু বড় হলে বিহা দিয়ে দিব। করিস কক কক, করিস না কক কক, ও করিস কক কক, করিস না কক কক।
আমাকে ভুলাস না, আমাকে ভুলাস না, শুন শুন আর কত বড় হব, বিয়া করে গাড়ি লিয়া হরেন বাজাবো, হরেন পক ও হরেন পক, ও হরেন পক, ও হরেন পক।
হরেন কক কক, ও হরেন কক কক, কক কক, ও হরেন কক কক।
ওগো
বলছি তোমার নৌকায় অলরেডি আমি উঠে পড়েছি, সময় খুবই কম।
সেইটাই তো দেখছি, তাহলে বসে পড়ো।
ও তুমি আমাদের ওপারে নিয়ে যাবে, তার আগে বলো কার কত ভাড়া।
হ্যাঁ গো, একটা কথা বলবো। আচ্ছা, তোমাদের সবার বিয়ে হয়ে গেছে? কারো হয়নি? আমারও হয়নি।
তোমার হয়নি তো আমাদের কি?
একটা কাজ করো না, তোমাদেরও হয়নি আর আমারও হয়নি, বিয়ে দিতে গেলে মেলা টাকা খরচা। আমার তুমিও করবা? গা ধুয়ে এসো, গা ধুয়ে এসো।
এ তাহলে তুমি করবা?
আমি করব, আমার দু চারটে বন্ধুও করবে।
আসো।
আমি পারবো না, বাবলা কানাকে ডাক।
এই তোমাকেই করতে হবে, তুমিই বলেছো করব।
ও ও ও করা করবো না, বিহা করবো, বিহা। ছে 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 বিহা করবো গো।
বিয়ের কথাই বলেছি,
শুয়ে পড়ছো যে?
শুতে হবে না।
ও
ও ছোট মেয়ে জানে না, তাই শুয়ে পড়েছে।
হুম,
ও আগে বাসর ঘর করবা, তারপরে বিয়ে করবা।
হ্যাঁ, ফুল ফুল রা পুরা।
তোর বাপের বাপটা তুই কেন কথা বলছিস? তুই করবি তো আয়।
ও
কানা সব কটার সাথে দিবি।
ও তোমার ছোট পাড়া,
ও ভাই, সাইজটা দেখে নাও তো। না না, আমার যে ছোট পাড়া, এই ছুরি দেখলো কি করে? আমার কি ছোট পাড়া?
বলছি তোমার ছোট পাড়া, আমি ওই দুটো নেবো
বাস, ও তো গুলির মতো।
প্লিজ।
অসভ্য মেয়ে। এই কি ছোট পাড়া?
আমি ওই দুটো নেবো, গোল গোল ওই দুটো।
পবীরের নাও গা, পবীরের।
ও নাই, ও দুটো ছোট ছোট নাই, একটা ছোট একটা বড়, আবার ঘা হয়েছে।
পবীর তুই বাড়ি যা, তুই বাড়ি যাবে, আমার দুটোই দেবো, তুই বাড়ি যা। ওগো
তোমার চোখ দুটো নেবো।
আরে বাঙ্কানা চোখ নিবা।
আমাদের বড় উঠোন আছে, দিয়ে একটা গাবু করব, দিয়ে গাবু করে তোমার চোখ দুটো নেবো, দিয়ে আমার গাবুতে আমার গাবুতে তোমার চোখ দুটো নিয়ে আমি ভেটা খেলবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার চোখ তোমার ওই গাবুতে ধরবে না। তুমি যদি চোখ নিতেই চাও তোমার গাব্বুতে পাবলিকের চোখ ভরে নাও।
না, আমি আমার এই দেখো এগুলো সব বোন তো, হ্যাঁ এ হচ্ছে সবার বড়, হ্যাঁ এটা বড় বোনই।
ওটা এটা বড়। হ্যাঁ,
আমি সবাইকার ছোট, কিন্তু আমি গুদা হয়ে গেছি।
ও তুমি লেলকু, তাহলে কোনটার সাথে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত করলে?
আরে তুমি তো আমাদের সাইজগুলো দেখো,
আমি কিন্তু তোমাকেই করব। হ্যাঁ,
পারবে না।
কে কে বলছে পারবে না?
আরে তুমি করতে পারবে না।
আমি পারবো না তো তুমি এসো, দুজনে শিয়ারে করব। না না জমি তুই পারবি না, তোর বাবাকে পাঠা। তুই এখনো লেলকু আছিস, লেলকু। ভালোবাসি তোমায়।
আর?